मेरे तुम्हारे सबके लिए happy Diwali.
Hello friends, welcome to Bong Girl Monti. তো তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। জানো আমি কোথায় আছি? আমি না আছি হায়দ্রাবাদে। তো হায়দ্রাবাদে আমরা চলে এসেছি হঠাৎ করেই, একটু কিছু কাজও ছিল, আমার এখানে দেওরও থাকে, তো ওখানে একটুখানি ঘুরতেও এসেছিলাম। তো সেখানের কিছুই ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে কোনো কিছুই বানানো হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে সব কিছু হয়েছে এই জন্য। তো আজকে না আমাদের হায়দ্রাবাদে কিন্তু শেষ দিন হয়ে গেল ইভেন দেখো। তো আজকে আমাদের বাড়ি যাওয়ার পালা, তো আমরা সবাই মিলে কিন্তু এবার যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে, এই জন্য সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি কিন্তু এখন দেওরের ফ্ল্যাটেই আছি। এটা একটা রেন্টের অ্যাপার্টমেন্টই, ওরা এখানে রেন্টেই থাকে। এখানে অ্যাকচুয়ালি নেট লাগানো আছে, যেহেতু ওদের পুচকিটা ছোট এই জন্য। এই দেখো ruhi, mona তুমি কোথায় যাচ্ছ?
আম্মা বাড়ি।
আম্মা বাড়ি যাচ্ছ? তোমার হায়দ্রাবাদে এসে কেমন লেগেছে?
ভালো।
ওখানে এসে দাঁড়িয়েছিল। তুমি কেমন আছো?
ভালো ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ।
ওরে বাবা, কোথায় যাচ্ছ বলো?
আম্মা বাড়ি।
আম্মা বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
কিভাবে যাবে? ফ্লাইটে করে?
হ্যাঁ, ফাইটে করে।
ফ্লাইটে করে?
হ্যাঁ।
ও আমাকে খালি বলে আমি আম্মা বাড়ি যাচ্ছি ফ্লাইটে করে। তো চলো আর দেরি না করে যাওয়া যাক।
You don't ever wanna give me wings.
Finally আমরা কিন্তু পৌঁছে গেছি এয়ারপোর্ট। আর এয়ারপোর্টে এসে সব আমাদের চেকিং অ্যান্ড অল সব কিছু হয়ে গেছে, ব্যাগ ট্যাগ দেওয়া শেষ, টিকিটও পেয়ে গেছি। এখন যাব হচ্ছে লঞ্চের দিকে, ওখানে একটু খাওয়া দাওয়া করবো, যেহেতু সকাল সকাল ফ্লাইট, ব্রেকফাস্ট করে আসিনি, তো ওখানে গিয়েই ব্রেকফাস্ট করবো। এই দেখো গাড়িও চলে এসে, হায়দ্রাবাদের এয়ারপোর্টটা না প্রচুর বড়। এই যে সবাই দেখো রওনা হয়ে গেছে। এই যে ruhi, কোথায় যাচ্ছ? খুব খুশি সবাই, চলো চলো চলো। ফাইনালি দেখো চলে এসেছি লঞ্চে। আর এখানে লঞ্চটা না প্রচুর বড়, এই দেখো অনেক বড় লঞ্চ। আর ruhi তো খাবার নিয়ে বসেও গেছে। এই দেখো এখানে, এই যে এখানে বাড়া ও এইসব খিচুড়ি টিচুড়ি নিয়েছে, আমি এখানে ধোসা নিয়েছি। আমি ব্রেকফাস্টে শুধু ধোসা, ruhi একটু খিচুড়ি খাচ্ছে, একটু পরোটা খাচ্ছে, জুস খাচ্ছে। এই হচ্ছে অবস্থা। ওই পুচকিটা আর ওরা যে কোথায় আছে কে জানে, কেউ কাউকে খুঁজতে পারছে না, এত ভিড় চারদিকে।
Silhouettes of you are like a taunt. Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings.
তুমি কি খাচ্ছ?
You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
Land করে গেছি এখন বাগডোগরা এয়ারপোর্টে। তো এখান থেকে গাড়ি নিয়ে আমরা হচ্ছে যাব আমার শ্বশুরবাড়ি মানে ফালাকাটায়। এই যে ruhi রা, ruhi রা এখানেই দাঁড়িয়ে আছে। হয়ে গেছে না, পুরো দায়িত্ব ভাইকে নিয়ে নিয়ে যাচ্ছে। এবার ব্যাগ কালেক্ট করবো, করে বাস তারপর রওনা হবো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে।
আর শিলিগুড়ির কাছেই না আমরা কিন্তু একটা জমিও কিনেছি, যেটা একটু দেখতেও এসেছিলাম আর যাওয়ার পথে দেওরদেরও দেখাচ্ছিলাম। ইউটিউবের ইনকাম দিয়ে করা এটা আমার প্রথম ইনভেস্টমেন্ট। আর এটাতে না আমরা ভবিষ্যতে কিছু বিজনেস প্ল্যানিং করছি, সেটা কি করছি না করছি সব কিছু তোমাদের সাথে ধীরে ধীরে কিন্তু শেয়ার করব। এখন না জমির সাইডে সাইডে প্রাচীর দেওয়ার কাজ চলছে আর কিছু মাটি ফেলার কাজ চলছে।
ফাইনালি দেখো এখন কিন্তু পৌঁছে গেছি বাড়িতে। এসেই একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি, একদম ফ্রেশ লাগছে এখন। উফ, অনেকদিন পরে নর্থ বেঙ্গলে এসে দারুণ লাগছে। আমরা তো স্নান টান করে করতে এইসব করতে ব্যস্ত হয়ে গেছি, আর ছেলেরা মিলে কি করেছে দাঁড়াও তোমাদের দেখাই। কত বোম নিয়ে এসছে, এগুলো আমরা কিন্তু সব রাতে আজকে ফাটাবো একটা একটা করে। ও mona কে দেখো স্নান করিয়ে দিয়েছি। mona, তুমি এটা চুলে আবার কি লাগিয়েছো?
ক্লিপ লাগিয়েছি।
ক্লিপ লাগিয়েছো? বাটারফ্লাই এর মধ্যে আবার একটা বেনি করা আছে।
হুম।
ওরে বাবা, তুমি কি করছো?
গোলা তালে।
ঘোড়া চালাও।
হ্যাঁ।
তোমরা সেই মাস্তি করছো আম্মা বাড়ি এসে? বোম ফাটাবে
না, তারা কাচি।
তাহলে? তারাবাতি ফাটাবে। ওরে বাবালি। এই দেখো এসে এই বাড়ির কাজে লেগে বেড়েছে, পুরো টুনি বাল্ব লাগানো হচ্ছে। লাইটিং হবে বাড়িতে পুরো লাইটিং, রাতে দেখাবো তোমাদের কেমন হলো লাইটিং। পুরো লাইটিং করছে। বাইরে একটু গেছি, কি গরম বাপরে, ভাবাই যায় না এত গরম। নর্থ বেঙ্গলে আগে জানো তো কখনো এত গরম থাকতো না। আমরা যখন মানে ছোট থেকে বড় হয়েছি কোনোদিনও দেখিনি এত গরম। এখন ইদানিং এত গরম পড়ে। এই দেখো এখন আমার চলে এসছে, যা আমরা পুরো গল্প করি কিন্তু
হাই, সেই গল্প হচ্ছে, সেই মস্তি এখন।
এখন পুরো মস্তি আমাদের। Diwali টিওয়ালি কাটাবো, কাটিয়ে তারপর আবার সবাই আলাদা হয়ে যাবে, কিচ্ছু করার নেই, এটাই জীবন, তাই না?
আবার সেই আলাদা আলাদা, বাস
মাঝে মাঝে দেখা হয় জন্যই বেশি বেশি মজা হয়, তাই না?
দেখা হয়, ভাল লাগে। হ্যাঁ, ওটাই ওটাই।
এই দেখো ওরও কিন্তু একটা চ্যানেল আছে, ওর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। তোমার চ্যানেলের নাম বলো।
অবশ্যই করো কিন্তু, রেয়ান অ্যান্ড মম লাইফস্টাইল।
চলো আমরা একটু গল্প করি।
হ্যাঁ, এখন একটু গল্প টল্প করি বাস।
তো ফাইনালি দেখো এখন হয়ে গেছি দিওয়ালির জন্য একদম সুন্দর করে রেডি, ঝিকিমিকি একদম শাড়ি পরে। তো এখন ভাবছি সুন্দর করে একটা rangoli দেবো, রঙ্গোলির সামনে সুন্দর করে তো বাতি দিতে হবে, তাই না? তো চলো আগে রঙ্গোলিটা দিয়ে নেই, তারপরে অন্য কথা হবে। বসে গেছি বাটি খুন্তি হাতা নিয়ে rangoli দিতে, কারণ এগুলো দিয়ে rangoli দিতে সুবিধা হয়। আর একটা এইরকম ইয়ারবাড, ইয়ারবাড নিয়ে এই দেখো আজকে সুন্দর একটা হোয়াইট ড্রেস পরে কিন্তু রেডি হয়ে গেছে।
তো দেখো এইভাবে আস্তে আস্তে প্লেটটা তুলে দিলাম। এবার বসালাম একটা বাটি, আবার এর পাশ দিয়ে লালটা সুন্দর করে ফিল করে দিলাম। এবার মাঝখানে দিলাম একটা নীল, আর এইভাবে গোল গোল করে ঘুরিয়ে দাও, তাহলেই কিন্তু তোমার rangoli সুন্দর একটা ডিজাইনে পরিণত হয়ে যাবে। আর রঙ্গোলিতে না এইভাবে ডিজাইন করতেই সব থেকে বেশি মজা আসে।
ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই বাস হয়ে গেল। কত ইজি, এটা যে কেউ দিতে পারবে, এক ইজি বিজি।
হ্যাঁ, খুবই ইজি। কি সুন্দর।
আমার না রঙ্গোলিটা একটু ছোট মনে হচ্ছিল, এই জন্য আবারও একটা বাটি বসিয়ে দিয়েছিলাম আর তার চারপাশে দিয়েছিলাম এইভাবে rangoli. আর এবার এটাকে এয়ারবাড দিয়ে আস্তে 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 এইভাবে ফ্লাওয়ারের মতো শেপ দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে চারপাশে, আর রঙ্গোলিটাও বড় হয়ে গেল। যেহেতু সময় কম, আবার বাতি দিতে হবে, এই জন্য না একটু তাড়াহুড়োই করছিলাম।
মা যদি টাইম পেতে এত বড় rangoli বানিয়ে নিত।
ও আমাদের বিউটিফুল rangoli একদম রেডি। Rangoli শেষ, প্রদীপ ধরানো শেষ, চলো মানে আমরা বাতি দেই।
सुनते हैं जब प्यार हो तो दिए जल उठते हैं।
এই দেখো কি সুন্দর লাইটিং লাগিয়েছে বাড়িতে এরকম। আর এইখানে এইখানে বাতি দেওয়া হলো। এই দেখো গাছে লাইটিং, এই গাছে লাইটিং, বাইরে গেটেও লাইটিং করেছে, এলইডি লাইট, চারদিকে প্রচুর লাইটিং করে দিয়েছে। বাইরে থাকে না, বাড়িতে এসে ওদের diwali কাটাতে খুব ভালো লাগে। আমরা কিন্তু কমপ্লেক্সেও diwali খুব সুন্দর করে কাটাই। ইভেন আমরা হায়দ্রাবাদে গেছিলাম, ওখানেও diwali কাটানোর কথা ছিল সুন্দর করে, বাট তারপরে তো ওরা দুজনই বলছে না বাড়িতেই কাটাবো, বাড়িতেই এবার diwali কাটাবো। তারপরে এইসব বললো, তারপরে আমরা বললাম ঠিক আছে, বাড়িতে মা বাবার সাথে একটা পুজো বা diwali কোনো একটা কাটালে ভালোই লাগে। বাট আমি আমার মা বাবাকে খুব মিস করি জানো তো, দিওয়ালিতে পুজোর দিনগুলোতে খুব মিস করি। কি আর করা যাবে। দেখো আমার যা ওইদিকে ঘোরাঘুরি করছে, কি করছো? ও এখন কিন্তু রঙ্গোলিটাকে কত সুন্দর লাগছে, রাত হয়ে গেছে না, আরও রঙ্গোলিটা ফুটে উঠেছে। আর এইখানে দেখো, এখানেই কিন্তু আমাদের পুজো ঘর, পুজো ঘরের একদম সামনেই আমি রঙ্গোলিটা দিয়েছি যাতে আরো বেশি সুন্দর লাগে। এই দেখো।
আর তারপর না আমরা চলে এসেছি পুজো করতে। দেখো এখানে কি সুন্দর সুন্দর লাইটিং করা হয়েছে।
এই দেখো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা পুজো ঘুরতে। এই যে একটা প্যান্ডেলে কিন্তু চলে এসেছি, এটা কিন্তু ফালাকাটার প্যান্ডেল। কোন প্যান্ডেল তোমরা কিন্তু বলবে, কমেন্টে জানাবে আমাকে, দেখি কে কে বলতে পারো, কে কে ফালাকাটার থেকে দেখছো। চলো এখন ভেতরে যাই, দেখি যে কেমন ঠাকুর।
আমি তোমাদের ভিডিও দেখি,
ভিডিও দেখো, ভাল লাগে? না, তুমি কি করতে এসছো?
পূজা করতে।
কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ
সবাই মিলে আরো মজা হচ্ছে?
হ্যাঁ,
চলো চলো চলো। তো বড় একটা সুন্দর প্যাঁচা বানানো হয়েছে, এটা সামনে পুরো দাঁড়িয়ে গেছি। খুব সুন্দর প্যান্ডেলটা, ভেতরটা দেখো কি সুন্দর। কেমন লাগলো পূজা?
খুব ভালো লাগলো দেখে, খুব সুন্দর কাজ, খুব সুন্দর হাতের কাজ মেনলি। আর সব
হ্যাঁ, তোমার তো ভালো লাগবে এই বাড়ির পুজো।
না, তাছাড়া এমনি খুব ভালো বানিয়েছে।
হ্যাঁ, ফালাকাটার পুজো, কালী পুজো খুব ভালো হয়। এই দেখো আরেকটা সুন্দর পুজো, বাটারফ্লাই। এটা কিন্তু ঠাকুরটাও অন্যরকম একদম, তাই না? ফাইনালি এতক্ষণে একটা স্কোপ পেলাম সবাইকে দেখানোর। মানে কেউ আগে ঢুকে যাচ্ছে, কেউ পরে ঢুকে যাচ্ছে, এরকমই হচ্ছে পুরো পুজোতে। এতক্ষণে এক জায়গায় সবাইকে পেয়েছি। কেমন লাগছে সবার পুজো ঘুরে? ruhi কে দেখাই যাচ্ছে না। হ্যাঁ, ruhi নিচে পড়ে গেছে। এই দেখো চলে এসেছি আরেকটা সুন্দর পুজোতে। কি করবে?
ট্রেনে উঠবো।
ট্রেনে উঠবে? দেখেছো পুজোটা, দেখেছো কেমন
হ্যাঁ।
ruhi তো ট্রেনে আরও অন্য খেলনাগুলোতে উঠতে চাইছিল, বাট ওর পাপা আজকেই ওঠার জন্য না করলো, বললো আরেকদিন আসবো আমরা।
ভিড় দেখেছো? আজকেই এত পরে কি হবে কে। এই যে ruhi,
মা, কালী ঠাকুর তো বাঁশি বাজায় না।
হ্যাঁ এই কালী ঠাকুরটা একটু অন্যরকম, তাই না মামা? দেখেছো সুন্দর না? হ্যাঁ এই দেখো, আসলে এই কালী ঠাকুর তো বাঁশি বাজায় না, কিন্তু এটা হচ্ছে কৃষ্ণর সাথে থিম দিয়েছে একটা। আমরা কত মজা করছি দেখলে, এত মেলা, মেলাতে চলে এসছো তুমি? হ্যাঁ মেলাতে কি কিনছো তুমি?
আর পুজোর সাথে সাথেই না এখন কিন্তু মেলাও হয়ে থাকে, আর মেলাতে এসে ওরা কিছু কিনবে না তা কি করে হয়।
বাহ কি সুন্দর এটা! কি এই যে হেলিকপ্টারের সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, পুরো একদম গোল টেবিল নেওয়া হয়েছে, এখানে সবাই বসে এখন খাওয়া দাওয়া হবে। এইটাই কিন্তু মজা, পুরো একদম খাওয়া দাওয়া আর মস্তি। হেলিকপ্টার দেখে এলে কেমন ভালো? দেখো চলে এসছি হেলিকপ্টারের সামনে। আবার ভেতরে একটু জায়গাও আছে বসার, হেলিকপ্টারের ভেতরে বসাও যায়, আবার ঘুরতেও থাকে, ফিলিং পাবে পুরো। আ হাওয়াটা কি ভালো লাগছে, পুজো ঘুরে ঘুরে গরম লেগে গেছে, এখন পুরো খাওয়া দাওয়া হবে।
বাট রেস্টুরেন্টটা যতটা দেখতে সুন্দর ছিল, খাবার দাবার ছিল ততটাই বাজে। জানি না পুজোর জন্য এরকম অবস্থা কিনা, বাট খাবার দাবার খুবই খারাপ ছিল, সবাই এটা বলেছে।
ও এখানে এখন ফানুস ওড়ানো হচ্ছে, ফানুস। আমাদের ফানুস আটকে গেছে নারকেল গাছের মধ্যে। তোমার ফানুস কোথায় আটকে গেছে?
কোকোনাট গাছে এরকম করে।
কোকোনাট গাছে এরকম করে আটকে গেছে।
হ্যাঁ।
কেমন মজা লাগছে তোমার আজকে? এই মজা দেখো ruhi, ruhi কে যে সুতির জামা পরিয়ে দিয়েছি, সেই অবস্থা দেখো। আমিও তারাবাতি নিয়ে দাঁড়িয়ে আছি ফোটাবো বলে, সেই মজা লাগে কিন্তু এই বোমগুলো ফোটাতে। ফেস চেঞ্জ করে নিয়েছি কারণ শাড়ি টাড়ি পরে বোম টোম ফোটালে চাপ হয়ে যায় না। দেখো লাইটিং গুলো কিন্তু ভালোই লাগছে, আমাকে তো পুরো অন্ধকার দেখা যাচ্ছে। ইয়ে কেমন মজা, এই দেখো mona, happy Diwali, happy Diwali
मेरे तुम्हारे सबके लिए हैप्पी diwali, तारे सितारे उसके दिए हैप्पी diwali.
মেরে তুমারে।
আর তারপর এখন দেখো কিছু ড্রোন শটও আমরা নিয়েছিলাম দিওয়ালির দিন, যাতে উপর থেকে পুরো গোটা শহরটাকে দেখা যায় যে কত আলোয় আলোকিত হয়ে যায়।